محمد صلى الله عليه وعلى آله وأصحابه. আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করব ওই মহান রবের দরবারে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হাজারো মানুষের ভিতর থেকে যাচাই বাছাই করে জান্নাতের বাগানের ভিতরে আসা এবং বসার মতো তৌফিক দান করলেন। এজন্য ওই মহান রবের দরবারে উচ্চস্বরে একবার শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সময় খুব অল্প, শুধু আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য আসছি। বিশেষ করে আপনারা মাদ্রাসাটার জন্য দোয়া করবেন। এই মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র যেন এক একটা কোরআনের পাখি হিসেবে আল্লাহ কবুল করে, সকলে বলি আমিন। আর আমাদের যে সকল সন্তানরা আছে, আমরা সাধারণত মানুষগুলা সন্তান বিসিএস ক্যাডার হইলে খুশি হই, সন্তান বড় চাকরিজীবী হইলে খুশি হই, কিন্তু আমাদের সন্তান আলেম হইলে তেমন খুশি হই না, ঠিক না? কারণ কি? বলে সন্তান যখন বিসিএস ক্যাডার হবে তখন বাবার জন্য দামি একটা গাড়ির ব্যবস্থা করতে পারবে, ঠিক না? সন্তান ভালো চাকরিজীবী হইলে সুন্দর একটা বাড়ির ব্যবস্থা করতে পারবে, কিন্তু সন্তান আলেম হইলে চাহিদানুরূপ কোনো সুখ শান্তির ব্যবস্থা করতে পারে না। কিন্তু একটা কথা দিলের কান খুলে শোনেন, সন্তান যদিও আলেম হওয়ার পরে আপনাকে সুন্দর বাড়ি দিতে পারবে না, সুন্দর গাড়ি দিতে পারবে না, কিন্তু আপনাদেরকে শোনা যাইতেছে ওই সন্তানটা আপনাকে কেয়ামতের ময়দানে মাথার ভিতরে স্বর্ণের মুকুট পরায় দেবে। ওই সন্তানটা আপনার জন্য কেয়ামতের ময়দানে দুনিয়াটার মতো 10টা দুনিয়া একত্র করলে যত বড় হয় ওরকমের বড় একটা জান্নাতের ব্যবস্থা করে দেবে, ঠিক না? এই জন্য যার সন্তানকে যা কিছুই বানানোর ইচ্ছা থাকুক না কেন, প্রথমত ইচ্ছাটা এমন থাকুক যতটুকু ইলম অর্জন করলে একটা মানুষ কোনটা হালাল কোনটা হারাম এতটুকু বুঝতে পারে, এতটুকু শিক্ষা প্রত্যেকটা সন্তানের বাপ মার উপরে ফরজ। শিখানো শিখানো কি ফরজ। প্রত্যেকটা সন্তান তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে বাবার কাছে এক একটা আমানত। আমাদের আমানতদারিটা কেমন হবে যে ওই সন্তানটার অন্তরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় ঢুকাইয়া দেওয়া লাগবে।
হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তান ইউসুফকে অনেকটা দিন পরে পাইছেন, তো ইউসুফ বাবারে প্রশ্ন করছে, আব্বা কান্না করতে করতে চোখ দুইটার অন্ধ বানায় ফেলছেন, আপনার দিলের ভিতরে কি এমন চিন্তা ছিল যে আমি আপনার কাছে থাকলে ভালো থাকবো, আপনার কাছে না থাকলে ভালো থাকবো না, আমি আপনার কাছে থাকলে ঠিকমতো খাবার পাবো, আপনার কাছে না থাকলে ঠিকমতো খাবার পাবো না? বরঞ্চ আপনি তাকায় দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার থেকে আমাকে অনেকটা দূরে নিয়েও মিশরের বাদশাহী দিছে, তাইলে কান্না করলেন কেন? পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, সন্তান তুমি ভাবতেছো তোমাকে হারাইয়া আমি কান্না করছি, কিন্তু আমি একটা বারও তোমারে হারাইয়া চোখের পানি ফেলাই নাই। বলে তাইলে অন্ধ হইলেন কেমনে কান্না করতে করতে? পয়গম্বর ইয়াকুব ডাক দিয়া বলে, সন্তান তুমি ভাবছো তুমি আমার কাছ থেকে চলে গেছো এজন্য আমি কান্না করছি, সন্তান না না, প্রত্যেকটা সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে প্রত্যেকটা বাবার কাছে এক একটা আমানত। আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও তোমাকে একটা আমানত দিছে। আমার কাজ ওই আমানতের অন্তরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় ঢুকায়া দেওয়া। সন্তান তুমি এমন সময় আমার কাছ থেকে চলিয়া গেছো, আমি তোমার অন্তরের ভিতরে আমার রবের পরিচয় ঢুকাইতে পারি না। আমারে যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জিগায়, ও ইয়াকুব, তোমারেও তো সন্তান দিছিলাম, তোমারেও তো আমানত দিছি, তোমার সন্তানের অন্তরের মধ্যে কেন তুমি আমি আল্লাহর পরিচয় ঢুকাইতে পারো নাই? শুধু এই আফসোসে কান্না করতে করতে চোখের অন্ধ বানায় ফেলছে সন্তান, তুমি আমার কাছে নাই, তোমার বিরহ বেদনা আমার একটা বারো কাঁদায় না। ও টিয়াখালীর মুসলমান, যদি আলোচনা বোঝার থাকে আপনাদের কাছে জবাব চাই। আমার আল্লাহ সন্তান পয়গম্বর ইয়াকুব একার দেয়, আপনারও দিছে, আমারও দিছে। আমার আল্লাহ যদি আমি আব্দুল্লাহ জিগায়, আব্দুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আমানত পাওয়ার পরে সন্তানের অন্তরের মধ্যে কেন কোরআনের জ্ঞান ঢুকাইলা না, সন্তানের কলবের মধ্যে কেন হাদিসের জ্ঞান ঢুকাইলা না, কিয়ামতের ময়দানে রবের দরবারে কি জবাব দিবা? এজন্য বাগান, যাদের সন্তান আছে, যাদের ভাই আছে, যাদের নাতি আছে রে বাবা, ভালো করিয়া নাতিরে বুঝাও, নাতির অন্তরের মধ্যে আগে কোরআনের জ্ঞান ঢুকাও। এ বাগান, আমি বারবার বলি সন্তানটারে কোরআনওয়ালা বানান, সন্তানটারে হাদিসওয়ালা বানান, সন্তানটারে আমলওয়ালা বানান, সন্তানরে ইখলাসওয়ালা বানান। আরে সন্তান ইখলাসওয়ালা বানাইলে কি লাভ বাজান জানেননি? ওই সন্তান যখন কোরআনের তেলাওয়াত করবে আপনি থাকবেন না, ওই সন্তানের মা থাকবে না, ওই সন্তানের দাদা দাদি থাকবে না, কিন্তু সন্তান যখন কোরআনের তেলাওয়াত করবে, এক একটা তেলাওয়াতের নেই পরিমাণ নেকি হয়, প্রত্যেকটা নেকি ওই মৃত্যু ব্যক্তির মা বাবার আমলনামায় জমা হবে। এক আল্লাহর ওলি স্বপ্ন দেখে, যখন আমরা কোন জায়গায় দোয়া পড়ার পর ইসালে সওয়াবের উদ্দেশ্যে সূরা ফাতিহা পড়ি কি পড়ি না, সূরা ইখলাস পড়ি কি পড়ি না, সমস্ত নেকিগুলো এক জায়গায় জমা হয়, সমস্ত মৃত্যু ব্যক্তির আসিয়া নেকিগুলো ভাগ ভাগ করিয়া নেওয়া যায়। সমস্ত মানুষ নেকি নেয়, এক লোক নেকি নেয় না। কি করে? হুজুর আশ্চর্য হয়ে গেছে, কি খবর, তোমার কি নেকি লাগে না? সবাই নেকি নেওয়ার জন্য আসে, তুমি নেকি নাও না, তোমার কি নেকি লাগে না? ওই লোকটা হুজুরের ডাক দিয়া বলে, হুজুর না না, আমার এই নেকি টকানোর দরকার নাই। বলে কেন? বলে দুনিয়ার জমিনে আমার এমন একটা সন্তান আছে, যে সন্তানটাকে আমি কোরআন পড়নেওয়ালা বানাইছি, সন্তানটাকে আমি হাদিস পড়নেওয়ালা বানাইছি। আমার সন্তান বাজারের মধ্যে দোকান দেয়, যখন দোকানের মধ্যে কাস্টমার থাকে না, অযথা আড্ডা দিয়ে সময় নষ্ট করে না, মোবাইল টিপিয়ে সময় নষ্ট করে না, আমার সন্তানটা আমার মালিকের কোরআন খুলিয়া মধুর সুরে আমার মালিকের কোরআনের তেলাওয়াত করে। হুজুর, আমার সন্তান যখন কোরআনের তেলাওয়াত করে, ওই তেলাওয়াতে ওর যেই পরিমাণে সওয়াব হয়, আমার আল্লাহ আমার আমলনামায় ওই পরিমাণে সওয়াব দান করে। কাজে আমার টকাইয়া নেকি নেওয়া লাগে না। এজন্য বাজান পায়ের মধ্যে হাত দিয়া বলে, যদি মারা যাওয়ার পরে শান্তিতে থাকতে চান তো বাজান সন্তানটারে কোরআন পড়নেওয়ালা বানান, বাজান সন্তানটারে হাদিস পড়নেওয়ালা বানান। ও আমার পর্দার অন্তরালের মা, মনের মধ্যে কি চায় না যে আমি আমার সন্তানটারে কোরআনের পাখি বানাই? এক আল্লাহর ওলি স্বপ্ন দেখে এক লোক জান্নাতের মধ্যে বসিয়া কান্না করে, অপর লোক জাহান্নামের মধ্যে বসিয়া হাসে। প্রশ্ন করছে, ভাই জান্নাত তো কান্না করার জায়গা না, আর জাহান্নাম তো হাসিরও জায়গা না। জান্নাতের মধ্যে বসিয়া কেন কান্না করো, জাহান্নামের মধ্যে বসিয়া লোকটা কেন হাসে? ওই লোকটা ডাক দিয়া বলে, হুজুর কি বলবো মনের দুঃখের কথা, যেই সন্তানের জন্য এত কিছু করলাম, এত পরিশ্রম করলাম, আহারে আমার সন্তান জানে না, আমার সন্তান জানে না। সন্তান যখন মালিকের কদমে সেজদা লাগে, ওর নেকি আমার আমলনামায় জমা হয়। সন্তান ভালো কাজ করলে ভালো কাজের নেকি বাবার আমলনামায় জমা হয়। এবার আপনাদের কাছে আমি জানবার চাই, টিয়াখালীর মুসলমান, সন্তান যদি ভালো কাজ করলে ভালো কাজের নেকি বাবার আমলনামায় যায়, যদি ভালো কাজের নেকি মায়ের আমলনামায় যায়, সন্তান যখন গুনাহ করে গুনাহের ভাগীও কে হয়? ওই জান্নাতের মধ্যে বসিয়া কান্না করা লোকটা ডাক দিয়া বলে, হুজুর, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আমলনামায় খুশি হইয়া আমার নেকির পাল্লাটা ভারী হয়ে গেছে, এজন্য আমার রব আমারে জান্নাত দিছে। কিন্তু দুনিয়ার জমিনে এমন একটা সন্তান রাখিয়ে আসলাম, আরে যেই সন্তানের জন্য এত কিছু করলাম, ওই সন্তান গুনাহ করে গুনাহ করে, সন্তান গুনাহ করতে করতে আমার ওই গুনার পাল্লাটা বড় ভারী হয়ে গেছে। সন্তান নিজেও জানে না ওর গুনাহের ফলে আমার কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলে। সন্তান ডাক দিয়া বলে, হুজুর, যেই সন্তানের জন্য চৈত্র মাসের রৌদ্রের ভিতরে নিজের পিঠটারে ঘুরাইলাম, আরে কত বাবা এই শীতের ভিতরে আল্লাহু আকবার মাঠের ভিতরে কাজ করে রে বাবা, কত বাবা গরমের ভিতরে ইটের ফিল্ডের মধ্যে কাজ করে, কত বাবা রমজানে রোজা রাখিয়াও রিক্সা চালায়। কার জন্য? যেই সন্তানের ভালো করার জন্য, সন্তানের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য। কিন্তু সন্তান নিজেও জানে না, যখন সন্তান গুনাহের দিকে আগায়, ওই গুনাহের কিছু অংশ বাবার আমল নামায়ও জমা হয় রে বাবা। এজন্য সন্তানদের কোরআন পড়নেওয়ালা বানান, বানান, সন্তানদের কোরআন পড়নেওয়ালা বানান, সন্তানদের হাদিস পড়নেওয়ালা বানান, সন্তানদের কোরআনের পাখি বানান। আপনি যদি কখনো আপনার বাড়ির পাশে হাফিজি মাদ্রাসা থাকে, একবার হাফিজি মাদ্রাসার মধ্যে যান, একটা দিন যদি হাফেজদের সাথে আপনি সময় কাটান, আমার দিল বলে আপনি হাফেজ কোরআনের ভক্ত হইয়া যাবেন। কারণ আপনি রাত্রিবেলা ঘুমান, এশার নামাজ জামাতের সাথে আদায় করেন না, এশার নামাজ পড়েন না, কিন্তু কোরআনে পাখিদের জীবনের দিকে তাকান, ওদের একটা ওয়াক্ত নামাজ জামাত ছাড়া যায় না। কথা বলেন ঠিক না? শুধু তাই না বাবা, ছোট ছোট বাচ্চা যারা, যাদেরকে ওর মায়ের মুখের মধ্যে খাবার তুলিয়া দেওয়ার কথা, যাদেরকে ওর বাবার বিছানা বিছায়া দেওয়ার কথা, ওই সন্তানটা নিজের খাবার নিজে খায়, সন্তানটা নিজের বিছানা নিজে বিছায়। কেমনে সম্ভব? কেমনে সম্ভব? মাঝে মাঝে গার্ডিয়ানের কাছে জিগাই, ও ভাই, সন্তান যখন বাসায় যায় তখন কেমনে চলে? বলে, হুজুর ঠিক মতো খাবার খায় না, ওর বিছানায় যায় ঠিক মতো ঘুমায় না, আমি ওরে ওর বিছানার মধ্যে ঘুম পড়াই, ওই মাদ্রাসায় কেমনে থাকে? চোখের পানি ফেলায় বলে, হুজুর এটা আমার মালিকের দয়া ছাড়া আর কিছুই না। এরে বাবা, শীতের মধ্যে উঠিয়া ফজরের নামাজ পড়েন না, অথচ কোরআনের পাখি সেই রাত 4টার সময় উঠিয়া যায়। আর ওই ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়। আর যখন থাক থেকে আমার মালিকের কোরআন নামায়, আমার আল্লাহ জিবরাইল ডাক দিয়া বলে, ফেরেশতার দল, আমার বান্দা কি করে? বলে আপনার বান্দা আপনার কোরআন নামায়। বলে কেন, ওর আমল নামায় কি কোনো গুনাহ আছে? বলে না না, ওর আমল নামার মধ্যে কোনো গুনাহ নাই, কোনো গুনাহ নাই। বলে তাইলে কেন কোরআন নামায়? বলে মালিক জানি না। আর ওই কচি বাচ্চাটা যখন ঠান্ডা পানি দিয়ে ওযু বানায় রে বাবা, যখন থাক থেকে নিজের কোরআনটা নিজে নামাইয়া কোরআনের মধ্যে চুমা খায়, আরে কোরআনের পৃষ্ঠা উল্টায় আর বলে বিসমিল্লাহির রহমানির রহিম। ওই ছোট বাচ্চাটা যখন কচি জবান দিয়া ডাক দিয়া বলে আর রহমান, ওই ছোট বাচ্চাটা যখন তার কচি জবান দিয়া বলে আল্লাহ কুরআন, আমার আল্লাহ ডাক দিয়া বলে ফেরেশতার দল, আমার ওই কচি বাচ্চাটা জবান দিয়া বলে আমি আল্লাহ নাকি দয়ালু, ওই বাচ্চাটা কচি জবান দিয়া বলে আমি আল্লাহ নাকি গফফার, ওই বাচ্চাটা কচি জবান দিয়া বলে আমি আল্লাহ নাকি সত্তার। আর অথচ আমি বাবা এখনো, আমি আল্লাহ এখনো ওর বাবার জিন্দেগির গুনাহ মাফ করি নাই। আর আমি মালিকের রহমান নামের শান থাকে না, আমি মালিকের দয়ালু নামের মান থাকে না। আরে যা যা ওর বাপ মায়ের জিন্দেগির গুনাহ গুনারে মাফ করিয়া দে। এজন্য বাজান বাড়ির পাশে হাফেজি মাদ্রাসা, বাড়ির পাশে নুরানি মাদ্রাসা রে বাবা। সন্তানকে যাই বানান বানায়, শুধু এতটুকু অনুরোধ, যতটুকু না শিখাইলেই নয়, অতটুকু ইসলামের জন্য সন্তানকে অতটুকু শিখানো প্রত্যেকটা গার্ডিয়ানের উপরে ফরজ। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যতটুকু দিন অর্জন না করলে ইসলাম অনুযায়ী নিজের জীবন চালানো যায় না, অতটুকু শিক্ষা দেওয়ার জন্য তৌফিক দান করুন। সকলে বলে আমিন। মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমরা সবাই চেনেন না, হয়তো মাইকিং হয় নাই, এলান হয় নাই, আমার পরিচয় সবাই জানেন না ইনশাআল্লাহ? সবাই চেনেন না? আমি মাদ্রাসার খেদমতে আছি, আপনাদের সকলের কাছে দোয়া চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা এখনো যে সকল ভাইয়েরা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছি ভাই, আমাদের মাহফিলের কার্যক্রম শুরু হয়ে গেছে। কাজে আমরা সকলে মাহফিল প্যান্ডেলের ভিতরে চলে আসি। আরো একটা সংবাদ, আমাদের মাহফিলের প্রধান অতিথি আমাদের ভিতরে অবস্থান করতেছেন। কিছুক্ষণ আগে আমাদের মাহফিলের প্রধান মেহমান আমাদের ভিতরে চলে আসেন। কাজে আমরা সকলে আর বিলম্ব না করে অতি দ্রুত চলে আসি। এই পর্যায়ে আপনাদের গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আপনাদের সকলের, আমাদের সকলের পরিচিত মুখ জনাব আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ রাশিদুল ইসলাম, জনাব আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ রাশিদুল ইসলাম, ইমাম খুরিয়ার খেয়াঘাট বাজার জামে মসজিদ।